সংসারে নিত্যদিন অভাব, কাজ নেই দীর্ঘদিন এবং নিজেদের খাবার তো নেই, একরত্তি শিশুর জন্য খাবার নেই ঘরে। খিদের জ্বালায় শিশু কেঁদেই যাচ্ছিল, কোনো সুরাহা না পেয়ে শেষ পর্যন্ত কোলের শিশুকে নদীতে ছুঁড়ে ফেলে দিলেন মা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ময়নাগুড়িতে এবং ঘটনা দেখে নদী থেকে ওই শিশুকে স্থানীয়রা উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে গতকাল অর্থাৎ রবিবার বিকেলে।
স্যার কিছুই নেই। সকালবেলা খাওয়ার ছিল না, খাওয়ার ছিল না, ওর জন্যই মানে আমি তো চলে গেছি দশটা থেকে কাজে। কাজে যাওয়ার পরে এসে কাজের থেকে শুনি মানে ওর ছেলের ফেলাতে গেছে।
নদীতে বাচ্চা ফেলতে গেছিল, নদীতে বাচ্চা ফেলে দিছিল। ওখানকার কিছু পারিবারিক লোক তারা দৌড়ে গিয়ে ধরে তুলছে, এই শুনলাম আর কি।
তারপরে
তারপরে তো এখানে আসলে এখানে আসলে গ্রামবাসী মেয়ে ছিল অনেকে দাঁড়ালো, বললো যে আমার মেয়ে, আমার ছেলে আমি ফেলে দেবো, মেরে ফেলবো, তোমাদের কি?
শুনে ক্ষিপ্ত হয়ে গেছে।
কি কারণ বলে মনে হয়? কারণটা কি বলে মনে হয়?
কারণ ওদের সংসারের কারণে ওরা তো বলতেছে এখন যে আমার সংসারের অভাব অভিযোগ, ছেলে মেয়েকে খাওয়াবো কি, ওই জন্য আমি মেরে ফেলতেছি আমার ছেলেকে।
আমি তো নদীতে ফালানোর জন্য নিয়ে গেছি, কিন্তু ফালাই নেই।
কিসের জন্য নিয়ে গেছি, মানে কেন, সমস্যাটা কোথায়?
ওই যে করলাম না, সকাল থেকে খাওয়ার নাই বাচ্চাটার, দুধ নাই, কিছু নাই, ও উঠে ওর মতো চলে গেল কাজে। তখন আমি বাচ্চাটারে কি করবো? আমার আমারই তো অশান্তি ভোগ করতে লাগে না। ও কয় কি আমার টাকা দাও, ও কয় কি কানতেছে আমারে যে এলো আমার এলো দুধ নেই। আমি কই বাবা চ, আমি পালা পারি না, তোরা ফালাই দিয়ে চ। কেউ তো ঘরে একটু তাকাই দেখে না, আমার আমার অশান্তি আমারই ভোগ করা লাগে।